এটা এইখানে এখানে রাখছি।
কাশীনাথ হাজরা, নারদবাড়ি 2 নিতাই সরকার।
এই যে আরো চেয়ার পাত না, 1270 ভোটার লিস্টে নাম উঠেছে, তার মধ্যে 999 জনকে প্রবাসী দেখানো হচ্ছে।
নিবড়া 36 নম্বর পার্টে আমাদের সলপ 2 নম্বর অঞ্চলে তো 1335 ভোট ছিল। 1335-এর মধ্যে কিছু ডেট শিফটেড বাদ দিয়ে 1270 আমাদের খসড়া লিস্টে নাম এসেছে, কিন্তু প্রথম পাতায় আমাদের লেখা আছে 999 জন প্রবাসী ভারতীয়। এটা কেন লেখা হবে? প্রবাসী ভারতীয় তো আমরা নয়, আমরা তো এখানকার পূর্বপুরুষ থেকেই আছি। আমাদের টোটাল পার্টের ভোটারদের দাবি হচ্ছে এই লেখাটা তুলে দিতে হবে। কেন এটা কেন লিখবে? আমরা তো প্রবাসী না, বাইরের না, বাংলাদেশের না, আমাদের পূর্বপুরুষ ধরেই এখানে আমরা বসবাস করছি। ঠিক আছে?
কতজন প্রবাসী দেখিয়ে
999 জন প্রবাসী ভারতীয় প্রথম পাতায় লেখা এসেছে আমাদের খসড়া লিস্টে, যেটা আমরা বিএলওর মারফত আমরা যে লিস্টটা পেয়েছি।
কি চাইছেন আপনি?
আমরা চাইছি এই লেখাটা যাতে তুলে দেওয়া হোক। আমরা তো প্রবাসী ভারতীয় না, আমরা তো এখানকার পূর্বপুরুষ থেকে আছি। টোটাল আমাদের যে আছে 1235 আমাদের তো লিস্টে নাম এসছে, তা সত্ত্বেও কেন ওই লেখাটা হবে? আমাদের দক্ষিণ নিবড়া 3টে বুথ, 36, 37, 38, তো আমাদের 35 আর 37-এ এই লেখাটা নেই, আমাদের 36 নম্বর পার্টে এসছে। এইটা আমাদের দাবি, এটা তুলে দিতে হবে, দিয়ে এটা পরিষ্কার করতে হবে।
আপনার নাম?
আমার নাম শেখ জিল্লুর রহমান, আমি BLA 2, দক্ষিণ নিবড়া 36 নম্বর পার্ট।
কোথায়?
আজ আপনাদের দেখেছি এসআইআর এ কিভাবে চক্রান্ত করে বৈধ ভোটার কাটা এবং কিভাবে প্রবাসী ভারতীয়দের নাম তুলে দেওয়া, রোহিঙ্গা হিসেবে পরিচয় দেওয়ার জন্য যে ব্যবস্থা করেছে তার জন্য আপনাদের ডেকেছি। আমাদের ডোমজুড় কেন্দ্রের 186 নাকি 184, বুথ নম্বর কত? 184 আমাদের ডোমজুড় কেন্দ্রের 36 নম্বর পার্টে 1270 নাম টোটাল উঠেছে। তার মধ্যে 999 জনকে প্রবাসী ভারতীয় দেখিয়েছে। এটা একেবারে সংখ্যালঘু এলাকা। এই সংখ্যালঘুদেরকে যাতে আগামী দিন রোহিঙ্গা হিসেবে প্রচার করতে পারে তার জন্য নির্বাচন কমিশন ভারতীয় জনতা পার্টির নির্দেশে এই কাজ করেছে। এইটা হচ্ছে তার এ।
টোটাল 999 একটা বুথে যেখানে জীবনে কোনোদিন তারা বাইরে যায়নি, তাদেরকে প্রবাসী ভারতীয় দেখানো হয়েছে। এরপর
এটা কোন এলাকা?
নিবড়া, সলপ 2 নিবড়া, 36 নম্বর পার্ট, ওই কাগজগুলো যেগুলো দুয়ের।
নিবড়া।
আমার কেন্দ্রের বিভিন্ন বুথে বিএলওরা 2002-এর সই করা ফর্ম, এনুমারেশন ফর্ম নিয়েছে, তার সইও করেছে, সেই সই করার পরেও তাদের নাম বাদ দেওয়া হয়েছে। আমি তার মধ্যে কয়েকটা নাম বলছি। নিতাই সর্দার, নারায়ণ ময়রা, কাজল মাইতি, গীতারানী পাল, কাশীনাথ হালদার, এরকম প্রতিটা অঞ্চলে প্রায় 50 থেকে 60 জনের নাম এইভাবে খসড়া তালিকা থেকে বাদ দিয়েছে। এরপরে যারা বাবা মায়ের লিঙ্ক দিয়ে যারা করেছিল, 2002-এ নাম আছে, তাদের নামও বাদ দিয়েছে। শ্রাবন্তী মান্না থেকে শুরু করে পবিত্র মণ্ডল, মৌসুমী মান্না, এরকম অজস্র নাম খসড়া তালিকা থেকে বাদ দিয়েছে। আরো মজার ব্যাপার, 2002-এ নাম আছে, তারপরে যে খসড়া লিস্টে যে নাম হয়েছে, যেখানে ওরা লজিক্যাল বলে বের করছে, হিয়ারিং এ ডাকছে, সেখানে 2002-এ তার নাম আছে, 2002-এ নাম আছে, তারপরেও তাদেরকে নোটিশ পাঠিয়েছে। আমার পঞ্চায়েত সদস্য 2002-এ নাম আছে, তাকেও হিয়ারিং এ ডাকছে। এই যে মানুষকে হেনস্থা করা, মানুষের কে অসহায়ভাবে মানুষকে 10 কিলোমিটার দূরে পৌঁছে দেওয়া, এর বিরুদ্ধে আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় যে লড়াই করতে বলেছে, আমরা সর্বতোভাবে আগামী দিন যাতে এদের নাম উঠে আমরা নিশ্চয়ই সবকিছু সর্বত্র চেষ্টা করব। কিন্তু এই যে ভারতীয় জনতা পার্টির নির্দেশে যেভাবে নির্বাচন কমিশন বৈধ ভোটারদের নাম বাদ দিয়ে বাংলাকে দখল করার চেষ্টা করছে, এর বিরুদ্ধে কিন্তু সকল মানুষকে এগিয়ে আসতে হবে।
এসআইআর এর প্রক্রিয়া নিয়ে উদ্বেগ প্রকাশ করছেন টিএমসির অনেক নেতারা। হাওড়া জেলার প্রাক্তন জেলা সভাপতি, বর্তমানে ডোমজুড়ের যিনি বিধায়ক, তিনি সরাসরি অভিযোগ লাগাচ্ছেন নাকি শুভেন্দু অধিকারীর নির্দেশে ইলেকশন কমিশন লোকের নাম বাদ দিয়েছে। সারা পশ্চিম বাংলা জুড়ে যারা এখানে থাকে না, যারা মৃত, যারা বাংলাদেশ থেকে এসে এখানে টাকার পয়সা বিনিময়ে টিএমসির নেতাদের হাত ধরে যারা ভোটার কার্ড তৈরি করেছিল, তারা নিজের এনুমারেশন ফর্ম ফিল আপ করেনি, তারা এলাকা ছেড়ে পালিয়ে গেছে। তাদের নাম কি জোর করে টিএমসি ভোটার লিস্টে তুলে দেবে? সব বিষয়তেই স্বপ্নের মধ্যে সারা দিন রাত শুধু শুভেন্দু অধিকারীকে দেখতে পাচ্ছেন, সেটাও রাজনীতিতে একটা ভালো দিক। তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা শুধু অভিযোগ করছে। তারা কি কোনোদিন এটা মনে করেছে যে আজ থেকে কিছু বছর আগে পর্যন্ত মুখ্যমন্ত্রী এই বিষয় নিয়ে সব সময় রাস্তায় নামতেন? আজকে যখন ভোটার লিস্টে শুদ্ধিকরণের কাজ হচ্ছে, তখন স্বাভাবিকভাবে মানুষ কষ্ট পাবে, ফর্ম ফিল আপ করতে হবে, হিয়ারিংয়ে যেতে হবে, কাগজ তো দেখাতে হবে। একদিকে টিএমসির জেলা সভাপতি বলছেন কাগজ দেখাবো না, অন্যদিকে এই পুরো প্রক্রিয়াকে বাধিত করার জন্য বিভিন্ন ধরনের ওনারা খুঁত খুঁজছেন। বয়স্ক লোককে কেন ডাকছে? আরে আবার যার কাগজের গড়মেল থাকবে তাকে তো ডাকতে হবে, তার বয়স 18 হোক বা তার বয়স 85 হোক। এই পুরো প্রক্রিয়াটাকে সহযোগিতা করতে হবে। উনি যাদের নাম বাদ গেছে তাদের 6 নম্বর ফর্ম ফিল আপ করলে কোনো আপত্তি নেই, কিন্তু যারা বাংলাদেশি, যারা রোহিঙ্গিয়া, তার 6 নম্বর কি 9 নম্বর কোনো ফর্ম দিয়েই তাদের নাম ভোটার লিস্টে রাখা যাবে না।